আজকে তোমাদের একটা মজার যোগ করা শেখাবো, ঠিক আছে? ঠিক আছে?
হ্যাঁ।
এবার দেখো এক দুই তিন চার করে একবার দশ পর্যন্ত কত যোগ হবে এখানে লিখতে হবে। আবার এগারো থেকে একবার কুড়ি পর্যন্ত কত যোগ হবে লিখতে হবে। একুশ থেকে ত্রিশ পর্যন্ত যোগ, একত্রিশ থেকে চল্লিশ, এরকম ভাবে যোগগুলো করতে হবে। আমরা কোনো রকম খাতা বের করব না বা গুনবো না, হাতে গুনবো না বা কোনো ক্যালকুলেটারের প্রয়োজন হবে না এই যোগের ক্ষেত্রে। দেখো এক থেকে দশ পর্যন্ত যোগ কত হবে এখানে শুধু লিখে দেবে, আর এই পাঁচের পর একটা পাঁচ লিখে দেবে, কত হবে? পঞ্চান্ন। তোমরা খাতাতে যোগটা করে দেখতে পারো ঠিক লিখেছি কিনা। তাহলে এটা যোগ হবে এক থেকে দশের যোগ কত হবে?
পঞ্চান্ন।
কত হলো?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। এবার দেখো এগারো থেকে কুড়ি, এখানে পাঁচ কোনটা আছে? পনেরো। পনেরো পরে একটা পাঁচ লিখে দিলাম, তাহলে এগারো থেকে কুড়ি যোগফল কত হবে? একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন হবে।
পঞ্চান্ন।
আবার এটা দেখো একুশ থেকে ত্রিশ, তাহলে কত হবে এটা?
দুশো পঞ্চান্ন।
হ্যাঁ, এইখানে একটা পাঁচ হবে, দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন। আর এখানে দেখো একুশ থেকে চল্লিশ, এখানে কোনটা হবে?
তিনশো পঞ্চান্ন।
তিনশো, যেখানে পাঁচ আছে দেখবে পাঁচ কোথায় আছে, তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন। আর একচল্লিশ থেকে পঞ্চাশ, এখানে কিন্তু দুটো পাঁচ আছে, এই লাস্টে যে পাঁচটা আছে সেটা ধরতে হবে, চারশো পঞ্চান্ন।
চারশো।
ঠিক আছে, বুঝতে পারলে? সহজ ছিল? হ্যাঁ, তাহলে শর্টকাট এক মিনিট হইলো তো, ঠিক আছে।